রানাঘাট আদালতে এক আইনজীবীকে খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুত করে পুলিশের হাতে গ্রেপ্তার বগুলার কুখ্যাত দুষ্কৃতী আশিস মণ্ডল পুলিশ সূত্রের খবর হাসখালী থানা এলাকার বাসিন্দা কুখ্যাত দুষ্কৃতী দু হাজার পনেরো সালে তার স্ত্রীর সাথে রানাঘাট আদালতের এক আইনজীবীর সাথে তার স্ত্রীর বিবাহ গর্বিত সম্পর্কের কথা জানতে পেরে স্ত্রীকে গুলি করে খুন করে সেই মামলায় গ্রেপ্তারও হয়েছিল আশিস অভিযোগ পরে জামিনে মুক্ত হওয়ার পর থেকে রানাঘাট আদালতে সেই আইনজীবীর সাথে বিবাদ চলছিল আশীষের অভিযোগ কয়েক মাস আগেই ওই আইনজীবীকে আশিসকে খুন করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হয় এবার সেই আইনজীবীকে খুনের চক্রান্ত করার অভিযোগে গ্রেপ্তার হল আশিস মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বগুলা আশ্রমপাড়া থেকে আশীষকে গ্রেপ্তার করে পুলিশ কাছ থেকে একটি পিস্তল ও দু রাউন্ড গুলি উদ্ধার হয়েছে পুলিশের প্রাথমিক অনুমান রানাঘাট আদালতে সেই আইনজীবীকে খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুদ করেছিল গতকাল থানা বগুলা থেকে মন্ডল নামে একজন ছিল ক্রিমিনালই আছে একে অ্যারেস্ট করে এবং এর পজেশন থেকে একটা আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড উদ্ধার হয় ডিটেল এনকোয়ারি করে যেটা ইনভেস্টিগেশন করে বা ইন্টারোগেশন করে যেটা জানা যাচ্ছে এই আশিস বেশ কয়েক বছর আগে আপনারা জানবেন দু সালে এর স্ত্রীকে মার্ডার করে দিয়েছিল দিয়েও জেলে ছিল বেশ কয়েক বছর জেল খেটেছিল অভিযোগ এটাই যে এই আশিসের সঙ্গে রানাঘাটের কোনো এক আইনজীবীর সাথে এই এর স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল সেটা আশিস ধরতে পেরেছে এবং হাতে নাতে ধরেছে সেই কারণ থেকে অ্যাকচুয়ালি এই আশিস সেই আইনজীবীকে বারবার মানে প্ল্যান করে মার্ডার করবে বলে যেহেতু তার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই আগের আগে অলরেডি এই আশিস তার স্ত্রীকে হত্যা করে দিয়েছে মার্ডার করে দিয়েছে জেল খেটে অনেক দিন জেলে থেকে সে বাইরে বেরিয়ে এসেছে এই ঘটনার একটা রিটালিয়েশন হিসেবে সেই আইনজীবীও একবার একে হত্যার জন্য মার্ডার করার উদ্দেশ্যে সে ওই রকম তার আরও কিছু অ্যাসোসিয়েটের সাথে ওই আর্মস কেসেই ধরা পড়ে সেও কিছুদিন বেশ জেল খেটেছিল তো পরস্পর পরস্পরের প্রতি এই বিদ্বেষ এটার থেকেই গতকাল আমাদের হাসখালী থানার ওসি এবং তার টিম বগুলা আসন পাড়া থেকে একে আর্মস এবং অ্যামুনেশান সহ এই আশিসকে ধরে তো বিষয়টা হলো মেনলি যেটা প্রাথমিকভাবে জানা গিয়েছে যে পরস্পর পরস্পরতে মানে পরস্পর পরস্পরের প্রতি যে একটা ভয় এ ভাবছে আশিস যে ওই ওকে মেরে দেবে আইনজীবী ভাবছে এই ওকে সুযোগ পেলে মেরে দেবে এইটার পরস্পর পরস্পর পরস্পরের বিদ্বেষী মনোভাবের জন্য দুজনে এইরকম চেষ্টা করছিল কয়েকদিন আগে বেশ কয়েক মাস আগেও এরকম এই আশিস হচ্ছে আমসকে সে ধরা পড়ে আর্মস নিয়ে ওই রকমভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে পুলিশ জানতে পেরেছিলো সেই অ্যাক্সিডেন্টে যখন তার গাড়ি সার্চ করা হয় তখন দেখা যাচ্ছে সেখানেও ওই রকম এবং এবংসবা ধরা পড়েছে অ্যাকচুয়ালি এ এখন হ্যাবিচুয়াল অফেন্ডার হয়ে গিয়েছে আরও কিভাবে এর বিরুদ্ধে শক্ত ধারা দিয়ে সেইভাবে একে যাকে আটকে রাখা যায় সেইভাবে আমরা চেষ্টা করবো কোর্টকে আমরা সেইভাবেই প্রেয়ার করবো আপাতত আজকের একে আমরা চোদ্দো দিনের बीस प्रेयर नहीं के आज के रानाघाट कर्टे फरवर्ड